বন্ধুরা, উইন্টার স্পেশাল ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আজকে। তো লেপ কম্বল নিশ্চয়ই বেরিয়ে গেছে আপনাদের বাড়িতেও, আর এই অতিরিক্ত শীতে র্যাক না হলে চলেই না। কিন্তু এইসব জিনিসগুলোকে পরিষ্কার করবার জন্য আমাদেরকে খুব কসরত করতে হয়। এইসব জিনিসগুলোকে পরিষ্কার করবার জন্য নিশ্চয়ই আমাদেরকে লন্ড্রির দোকানে দিতে হয়, কিংবা অনেকেই নিজেরাই একটু কষ্ট করে কাজ সেরে ফেলতে চান। এগুলোকে পরিষ্কার করা মানে সার্ফের জলে ভালোভাবে ওয়াশ করা এবং রোদে 3 থেকে 4 দিন ধরে শুকনো করা, কড়া রোদে শুকিয়ে গেলেও তাকে আরও ভালোভাবে শুকনো করা। তো বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে যারা পরিষ্কার করতে সময়ও পায় না এবং এগুলোকে বারবার যদি জলে ধোয়াধুয়ি করা হয় তাহলে নষ্ট হয়ে যায়। তো চলুন, আমার কাছে এমন কিছু উপায় আছে যা আজকে আমি আপনাদের শেয়ার করব এবং এগুলো আপনারা জল না দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আর প্রতিদিন ব্যবহার করতে করতে একটা বিচ্ছিরি গন্ধও ছেড়ে যায়। একটা ব্রাশ অবশ্যই রাখুন এবং কড়া রোদে এগুলোকে শুকনো করুন। লেপ, কাঁথা, কম্বল সব কিছুই কিন্তু আমাদের বিছানার তলে তলে থাকেই। তো এগুলোকে ভালোভাবে কড়া রোদে মিলে দিন। রোদে থাকলে এর জীবাণু ভেতরে যদি পোকা হয়ে যায় তাও কিন্তু মরে যায়। আগেকার দিনে তো ছারপোকা হয়ে যেত বিছানাতে, এখন তাও ছারপোকার সংখ্যা অনেকটাই কমেছে। তো এর জন্য প্রথমে ব্রাশ দিয়ে কম্বলকে ঝেড়ে দেন। ব্রাশ দিয়ে কম্বল ঝাড়ার একটাই উদ্দেশ্য, প্রচুর পরিমাণে ধুলো লেপটে থাকে, যে ধুলোগুলো আমরা দেখতেও পাই না। তো প্রথমে জল না দিয়ে ভালোভাবে পরিষ্কার করবার একটাই দারুণ পদ্ধতি, সেটা হচ্ছে বেকিং সোডা, যা ভেতরের জীবাণুকে মেরে ফেলতে সক্ষম। বেকিং সোডা ভালোভাবে ছড়িয়ে দেন এবং পুরো কম্বলটা ছাদের কড়া রোদে মিলে দেন। তারপর বেকিং সোডা ছড়িয়ে ঝাড়ুতে করে এইভাবে পুরো কম্বলে মাখিয়ে নেন। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কম্বল কড়া রোদে ফেলে রাখুন। সেই কম্বল কড়া রোদে ভালোভাবে ভাজা হতে হতে চলুন আজকে আমরা এমন একটা লিকুইড বাড়িতে নিজেরা তৈরি করব, যে লিকুইডটা কম্বল পরিষ্কারও হবে, জীবাণুও মরবে, তার সাথে সাথে সুগন্ধে কম্বল ভুরভুর করবে। কোনো কিচ্ছু লাগবে না। প্রথমে আপনি নিয়ে নেন বড় কাপের 2 কাপের জল কিংবা 1 গ্লাস জল, 1 চামচ বেকিং সোডা, কিছুটা ভিনেগার নিতে পারেন, না থাকলে চিন্তার কিছু নেই। সুগন্ধের জন্য, জীবাণুমুক্ত করবার জন্য কমফোর্ট নিয়ে নেন। এরপর কমফোর্টের পরিমাণটা একটু বেশি করে নিতে হবে, কারণ এটা চাদর কিংবা অন্য জামা কাপড় নয়, এটা হচ্ছে কম্বল। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে একটু বেশি করে কমফোর্ট নিতে হবে। ভালোভাবে এই লিকুইডটা বোতলে, স্প্রে বোতলে ভরে ভালো করে ঝাঁকিয়ে নেন আর ঝাঁকিয়ে কড়া রোদে পুরো কম্বলে স্প্রে করতে থাকুন। বন্ধুরা, এর মধ্যে আছে বেকিং সোডা, ভিনেগার। যদি আপনার কাছে ভিনেগার না থাকে আপনি লেবুর রস ইউজ করতে পারেন। যত জীবাণু নোংরা সব কিছুই কিন্তু চলে যাবে। এবং কড়া রোদে এটাকে ফেলে রাখুন, উল্টে পাল্টে ভালোভাবে শুকনো করুন। আবার আজকে ছাদের সমস্ত রকম কাঁথা, লেপ, কম্বল সব কিছুই মেলা হয়েছে আর এগুলোকে আজকে পরিষ্কার করবার দিন, তার জন্য আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। এরকমভাবে ঝাঁকিয়ে নেন আর চতুর্দিক স্প্রে করতে থাকুন। আপনি যখন রাত্রেবেলায় ঘুমোতে যাবেন এটা নিয়ে, তখন বুঝতে পারবেন এই কম্বলটা কত পরিমাণে জীবাণুমুক্ত, হালকা হয়েছে এবং সুগন্ধ ছাড়ছে, নিজেরাই কিন্তু অনুভব করতে পারবেন। তাই সবসময় জল দিয়ে কাচা ধোয়া করলে এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এগুলোকে এইভাবে পরিষ্কার করতে হয়। বাচ্চা ছেলের যে কম্বল থাকে, বাচ্চা ছেলের যে জিনিসগুলো থাকে, সেগুলোও কিন্তু আপনারা এইভাবে পরিষ্কার করতে পারেন। দেখুন, একটা ছোট্ট বাচ্চাদের র্যাগ আমি মেলেছি, তার সাথে একটা বড় গরম চাদরও মেলেছি র্যাগের মতো। এইসব জিনিসগুলোকে খুব ভালো করে আমি ওয়াশ করব। প্রত্যেককেই আগে বেকিং সোডা মাখিয়েছি এবং রোদ্রে দিয়েছি, ভালোভাবে ব্রাশ দিয়ে ঝেড়ে দিয়েছি। এরপর স্প্রে করবার পরে একটু হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, পুরো কম্বলটা মাখিয়ে নিচ্ছি, যাতে করে কমফোর্ট এবং বেকিং সোডা স্প্রেটা ভালোভাবে ছড়িয়ে যায় পুরো কম্বলে। এই দেখুন, এটা কিন্তু পুরো যেদিন কড়া রোদ দেবে সেদিনই আপনাদের এই কাজটা করতে হবে। এইভাবে আপনি পুরনো কম্বলগুলোকে পরিষ্কার করুন, মাসে দুইবার এভাবে পরিষ্কার করে নেন। এবং শীতের সেই সমস্ত জিনিসগুলো যখন রাখবেন গরম পড়লে তখন ভালোভাবে কেচে ধুয়ে রাখুন। এরপর আমি সোয়েটার পরিষ্কার করা আপনাদের দেখাবো। শীতকালে প্রত্যেকটি মানুষেরই সোয়েটার খুবই দরকার, তো তার জন্য আমরা শীতের জিনিসগুলোকে কাচার জন্য ইজি ওয়াশ ব্যবহার করে থাকি, কিন্তু বাড়িতে সবসময় ইজি ওয়াশ তো থাকে না, একটা সাধারণ মানুষের পরিবারে এইসব থাকার কথাও নয়। তো আমরা কি সোয়েটার পরিষ্কার করতে পারি না? বেশি ক্ষারযুক্ত সার্ফ যেগুলো দিয়ে আমরা সাধারণ জামা কাপড় কাচি, সেগুলো দিয়ে সোয়েটার যদি কাচি তাহলে রোয়াও উঠে যায় এবং ভালো মতো পরিষ্কারও হয় না এবং তাড়াতাড়ি ভালো দামি সোয়েটারও নষ্ট হয়ে যায়। তো ইজি ওয়াশের পরিবর্তে আমরা শ্যাম্পু দিয়ে এগুলো পরিষ্কার করতে পারি। এই শ্যাম্পু দিয়ে ভালোভাবে আপনার পরার যে সোয়েটারগুলো কিংবা যে সোয়েটারগুলো আপনি বাইরে পরে যান সেগুলোকে শ্যাম্পু দিয়ে ভিজিয়ে দেন, যে কোনো শ্যাম্পু দিয়ে আপনি ভিজিয়ে দিতে পারেন।
এবং আঁচড়ে আঁচড়ে কাচাটা কিন্তু খুবই খারাপ, সেটা যে কোনো পোশাকই হোক, আঁচড়ে আঁচড়ে কাচার কোনো দরকার নেই। হালকা ময়লা এবং ধুলো হলে শ্যাম্পু জলে খুব ভালো করে ভিজিয়ে রাখুন। আর এরপর এইভাবে হালকা হালকা হাতে চাপ দিয়ে কলার হাতা খুব ভালো করে ঘষে নেন, যে তেলচিটেনি ময়লা থাকে তা কিন্তু উঠে যায়। যদি ওই শীতকালে ধুলো ময়লার ভাগটা একটু বেশি জমে, সেটা র্যাগে হোক, কাঁথাতে হোক আর সোয়েটারে হোক। এরপর খুব ভালো মতো জল দিয়ে ধুয়ে ফেলুন। এই দেখুন, একটু জল বেশি খরচ হয় এতে, ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে এখানে ডেটল ব্যবহার করতে পারেন। আর সুগন্ধে ভুরভুর করার জন্য আপনি দিতে পারেন এক ঢাকনা কমফোর্ট। এরপর কড়া রোদে মিলে দিন। তারপর সোয়েটার দেখবেন কত সুন্দর নরম হয়েছে আর রোয়া উঠবে না। কেচে শুকনো করার পর একটু যদি মুড়ামুড়ি ভাব থাকে আয়রন করে নেন। কিভাবে আয়রন করবেন? সোয়েটার একদম নতুন দেখাবে। একটা সোয়েটার পরিষ্কার করে মেলে দেন, তার উপর একটা পাতলা ওড়না কিংবা পাতলা চাদর দিয়ে দেন, যাতে করে আয়রনের যে তাপটা ভেতরে প্রবেশ করতে পারে। ঠিক এইভাবে গুঁড়িয়ে মুড়িয়ে যাওয়া সোয়েটারকে সোজা করে নেন আয়রনের সাহায্যে। বন্ধুরা, এইভাবে শীতের জিনিসগুলোর যত্ন করুন। ঠিক এইভাবে আপনি রোয়া তোলার ক্ষেত্রে একটা রেজার ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খুবই কাজের। যে সোয়েটারটা পরে হয়তো যাবো বলে ঠিক করেছেন, আলমারি থেকে বের করে দেখছেন যে সোয়েটারটা একটু রোয়া উঠে গেছে এবং এটা পরে বেরোতে আপনার লজ্জা লাগছে, আর এখন নতুন কেনাও সম্ভব নয়। এক কাজ করুন, সোয়েটারে যে রোয়াগুলো ওপরে বড় বড় হয়ে উঠে আছে সেগুলো রেজার দিয়ে এইভাবে একটু পরিষ্কার করে নেন। অতিরিক্ত যে রোয়াগুলো সেগুলো এইভাবে পরিষ্কার করে নিলে আপনার রোয়া ভাবটা বেশি বোঝাবে না। তো বন্ধুরা, শীতের পোশাকগুলোকে ঠিক এইভাবে যত্ন করুন। আর কম্বল কাচার টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।